নবীর উম্মতের দল, আজ আমরা মাপ নিতে চাই না। আমরা আজ মুখে মুখে রসুলকে ভালোবাসি বলে বড় চিল্লাই, মুখে মুখে রসুলের ভালোবাসি, রসুলকে ভালোবাসি, রসুলের জন্য জীবন দিতে পারি বলে চিল্লাই, অথচ বাস্তবে আমাদের বেলায় কিছুই নাই। বাস্তবতা হলো উল্টা। আমরা যেরকম মুখে মুখে বলি, আসলে কিন্তু বাস্তব সম্মত দেখা যায় সম্পূর্ণ বিপরীত। কথা কোন ঠিক কিনা? ও নবীর উম্মত, আল্লাহর হাবিবকে কেমন ভালোবাসেছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন হযরত ওমর বলেন, ও আল্লাহর হাবিব, আপনাকে আমার জীবন ব্যতীত সব থেকে বেশি ভালোবাসি। হযরত ওমর যখন এই কথা বললেন, আল্লাহর হাবিব জবাবে বলেন, হযরত ওমর, তুমি এখনো পরিপূর্ণ মুসলমান মুমিন তুমি হতে পারো নাই। হযরত ওমর বলেন, হুজুর কেন? আল্লাহর হাবিব দু জাহানের সরদার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার জীবন থেকে যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। আল্লাহর হাবিব দু জাহানের সরদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতের দল, যাও যাও জিকরুল্লাহর মজলিসে যাও। ও বান্দারে, এই জিকরুল্লাহর মজলিসের লাভ কদর আমরা কেউ বুঝি না। আমরা যারা বুঝি এরা রাত্র একটা নয় দুইটা নয়, সারা রাত বসতে রাজি। কথা কোন ঠিক কিনা? এই মজলিসের এত দাম, এত ইমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এর থেকে দামি মজলিস আর নাই। জোরে চিল্লায় এখন সুবহানাল্লাহ। এই সমস্ত মজলিস এতই দামি মজলিস, বান্দা আসতে দেরি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বান্দার গুনাহ খাতা মাফ করতে দেরি করে না। এদিকে চান সায়া জোরে কন না সুবহানাল্লাহ। এই দুনিয়ার বুকে আমরা চলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কেমনে চলবো এই জীবন ব্যবস্থা সবকিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়া দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? নবীর উম্মতের আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা দুনিয়ার বুকে গিয়ে আমি মালিকের ইবাদত বন্দেগী করবা, আমি রসুলের প্রশংসা তোমরা করবা, রসুলের দেখানো পথে তোমরা চলে আসবা, আমি আল্লাহ তোমাদেরকে সহজভাবে জান্নাত দিব বান্দা। তবে তার আগে একটা শর্ত লাগাইয়া দিলাম, তোমাদের জীবনটা তোমরা কেমনে পরিচালনা করবা আমি মালিক ক্যাটালগ দিলাম, সেই ক্যাটালগের নাম হলো আল কোরআন। এই কোরআন দেখে বান্দা যদি তুমি চলতে পারো, আমি মালিক তোমাকে সহজভাবে জান্নাত দিয়া দিব। আমরা কে কে জান্নাতে যাইতেছি একটু হাত তুলে আল্লাহকে দেখাই। সবাই যাইতে চাই কি চাই না? আখেরি মুনাজাত পর্যন্ত জান্নাতের বাগানে বসতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সংক্ষেপে কিছু কথা বলবো। আল্লাহ পাক যে ক্যাটালগ দিয়েছেন, আমাদের কি শর্তও দিয়েছেন। আমার আলোচ্য আয়াতে কারিমাতে আমি সোজা চলে যাই, প্রাসঙ্গিক আলোচনা না করে, যেহেতু রাত অনেক হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমার আলোচ্য আয়াত বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হ্যাঁ নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তারা আপনার উম্মতগণ আমাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তার তাদেরকে আপনি বলে দেন আপনার অনুসরণ করার জন্য, ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ করো, অনুকরণ করো। তোমরা যদি আমার অনুসরণ অনুকরণ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ শোনায়া দিলেন, ইউহিব্বুকুমুল্লাহ। চিল্লায় কর আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি মালিক যেন তারা ভালোবাসল, আমি আল্লাহ আমাকে যদি তারা ভালোবাসে আমি কারো একটা গুনাহ খাতাও বাকি রাখবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ আমার বান্দাদের তামাম সগীরা কবিরা যত প্রকারের গুনাহ আছে সব গুনাহ খাতা মাফ করে দিব। কেন মাফ করবেন? ওয়াল্লাহু গফুরুর রহিম।
কারণ আমার আল্লাহ হচ্ছে গফফার রহমান রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করতে বড় পছন্দ করেন। আলমের উম্মতের দল, আজ আমরা মাফ নিতে চাই না। আমরা আজ মুখে মুখে রসুলকে ভালোবাসি বলে বড় চিল্লাই, মুখে মুখে রসুলের ভালোবাসি, রসুলকে ভালোবাসি, রসুলের জন্য জীবন দিতে পারি বলে চিল্লাই, অথচ বাস্তবে আমাদের বেলায় কিছুই নাই। বাস্তবতা হলো উল্টা। আমরা যেরকম মুখে মুখে বলি, আসলে কিন্তু বাস্তব সম্মত দেখা যায় সম্পূর্ণ বিপরীত কথা, কোন ঠিক কিনা? ও নবীর উম্মত, আল্লাহর হাবিবকে কেমন ভালোবাসেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন হযরত উমর বলেন, ও আল্লাহর হাবিব, আপনাকে আমার জীবন ব্যতীত সব থেকে বেশি ভালোবাসি। হযরত উমর যখন এই কথা বললেন, আল্লাহর হাবিব জবাবে বলেন, হযরত উমর, তুমি এখনো পরিপূর্ণ মুসলমান মুমিন তুমি হতে পারো নাই। হযরত উমর বলেন, হুজুর কেন? আল্লাহর হাবিব দু জাহানের সরদার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার জীবন থেকে যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। হযরত ওমর বলেন, হুজুর আল্লাহর কসম, আমি আমার জীবন থেকেও আপনাকে বেশি ভালোবাসি। এই জীবনকে একবার নয়, দুইবার নয়, শত হাজার বার আপনার জন্য দিয়ে দিতে পারি। আমার এই জীবনের জন্য কোনো মায়া নাই, আমার এই জীবনটা আপনার জন্য আমি সঁপে দিলাম। ও রসুলের আশিক, যারা জান্নাতের টিকিট পেয়েছেন এই দুনিয়ার বুকে, এরাও আমার রাসূলের জন্য কত পাগল ছিল। আজ আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজও পড়তে পারি না। এর নবীর উম্মত, আমাদের সপ্তাহে শুধু শুক্রবার একটা দিন কোন সুরতে নামাজ পড়ি, এটাও দেখা যায় রসুলের সুন্নত মোতাবেক হয় না, ঠিক কিনা? গলার অবস্থা বারোটা, একদম দেই না, বাধ্য হয়ে আজকে আসছি। যেহেতু আমার নিজামুদ্দিন আরেফি ভাই, ওনার মাধ্যমে প্রোগ্রামটা রাখছি, যদি না আসি লজ্জিত হবেন উনি, আমি তো আর হব না, আমি তো তাদের সাথে আলাপ হয় নাই। অনেক কষ্টের বিনিময়ে আসতে হয়েছে।
কিন্তু আপনার অবস্থা বুঝে অবশ্যই অনুধাবন করতে পারতেছেন যে আমার শরীরের গতি কোন পর্যায়ে আছে। এটা দোয়া করে দেন সবাই, আল্লাহ পাক যেন পরিপূর্ণ সুস্থ করে দেন। রাসূলের জন্য সাহাবায়ে কেরাম জীবন দিতে প্রস্তুত, মাল দিতে প্রস্তুত, রাসূলের জন্য সম্পদ দিতে প্রস্তুত, আল্লাহর হাবিবের জন্য নিজের স্ত্রী, সন্তান সন্ততি সব কিছুকে কোরবান করতে প্রস্তুত। কথা কোন ঠিক কিনা? অন্ধ এক সাহাবী, যার দায়িত্বটাই সম্পূর্ণই ছিল স্ত্রীর হাতে, দাসীর হাতে। আল্লাহর হাবিবকে উনার দাসী স্ত্রী গালি দেয়, সহ্য করতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন না। অন্ধ সাহাবী, আমাদের ভাষা যাকে বলে প্রতিবন্ধী, এই প্রতিবন্ধী অন্ধ সাহাবী, উনার স্ত্রী, উনার দাসী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি গালাজ করে, অকথ্য ভাষায় কথা বলে। কিন্তু রসুলের প্রেম ভালোবাসা এই অন্ধ সাহাবীর ভিতরে এতই বেশি, এই অন্ধ সাহাবী আল্লাহর হাবিবকে গালি দেয় এটা সহ্য করতে পারে নাই। ও প্রাণের বিবি, তুমি আমার রসুলকে গালি না দিয়ে আমাকে গালি দাও, আমার কোনো দুঃখ লাগবে না, আমার কোনো কষ্ট লাগবে না, আমার হাবিবকে তুমি গালি দিও না, আমার রসুলকে তুমি অকট্ট ভাষায় তুমি গালি গালাজ করিও না, আমি রসুলের আশিক সাহাবী তা সহ্য করতে পারি না। বিবি শুনে না, বারবার শুধু আল্লাহর হাবিবকে কটাক্ষ করে গালিগালাজ করতেই থাকে। উনি বলে আমার সহ্য হয় না, খবরদার আর তুমি একটা দিনও গালি দিবা না। কিন্তু স্ত্রী শুনে না, শেষ পর্যন্ত আলটিমেটাম দিয়া দিলেন, আজ তোমাকে আলটিমেটাম দিয়া দিলাম, তুমি কোনোদিন আর আমার রসুলকে গালি দিবা না। স্ত্রী আবার স্ত্রী আবার পরিহাস করে উনি আবার গালি গালাজ করে। হঠাৎ একদিন উনি সহ্য করতে পারে না, শেষবারের মতো বললেন, আজ তুমি আমার রসুলকে যদি কোনো গালি দাও, আমার এই জীবন থাকবে না চলে যাবে সেটা দেখার বিষয় নয়, তবে তোমাকে দুনিয়ার বুকে রেখে কথা বলবো না। কে প্রস্রাব করাইবে, কে বাথরুমে নিয়ে যাবে?
উনার ঔরসে এই দাসীর ঘরে দুইটা বাচ্চাও ছিল, বাচ্চার মহাব্বত নাই। মহাব্বত হলো রাসূলের কথা কণ্ঠে কিনা। আমার স্ত্রীকে যদি আমি হত্যা করি রাসূলের জন্য, তাহলে আমার দুইটা বাচ্চার কি হবে, দুইটা সন্তানের কি কি হবে, এটা উনি একবারও ভাবেন নাই। এবার স্ত্রী আবার রাতের বেলায় আল্লাহর হাবিবকে কটাক্ষ করতে আরম্ভ করলেন, গালিগালাজ করতে আরম্ভ করলেন। উনি খুঁজে খুঁজে একটা তরবারি হাতে নিয়া স্ত্রীকে পায়ের নিচে ফালাইয়া রসুলের দুশ্মনকে চিরদিনের জন্য জবাই করে বিদায় করে দিলেন। সকাল বেলায় খবরটা চড়াচড়ি হয়ে গেল, কে এমন কাজ করেছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমার জমানায় এমন একটা এত বড় ধরনের অত্যাচার হয়ে গেল, এত বড় একটা জঘন্যতম কাজ হয়ে গেল, আমি এখনো জীবিত আছি, এটা তো মেনে নেওয়া যায় না। বের কর, সবাইকে বলো উপস্থিত হওয়ার জন্য। সকলকে উপ সকলেই উপস্থিত হলেন। এবার জিজ্ঞেস করেন, তোমরা কে গো এই মহিলাকে হত্যা করেছ? একটা বার বলো, আমি তাকে দেখতে চাই। সবাই নিশ্চুপ হয়ে রইল। শেষবার যখন বললেন, খবর তাড়াতাড়ি প্রকাশ করে দাও, নতুবা আমি তো এমনিতেই জেনে ফেলবো, আল্লাহ আমাকে জানিয়ে ফেলবেন। এইবার অন্য সাহাবী দাঁড়ায় গেল, দাঁড়ায় বলেন, হুজুর আমি এমন কাজ করেছি। সুবহানাল্লাহ, আস্তে কোন। হুজুর এমন কাজ তো আমি করেছি। আল্লাহর হাবিব বলেন, দেখছো নি সাহস? হুজুর আমাকে জিজ্ঞেস করেন আমি কেন এই কাজ করলাম? আল্লাহর হাবিব বলেন, তাহলে বলো কেন তুমি এই কাজ করছো? সাহাবী আবার বলেন, হুজুর আমি এমন কাজ করার পিছনে মূল যেই বিষয়টা, সেই বিষয়টা হলো আপনার দুশ্মন, রাসূলের দুশ্মন আমার দাসী, আমার স্ত্রী, আমার ঘরে থাকি, আমি রসুলকে আমার জীবন থেকেও বেশি ভালোবাসি। সে আপনার বিরুদ্ধে কথা বলে, এটা আমি সহ্য করতে পারি নাই। আমি তাকে একদিন, দুই দিন, তিন দিন বুঝাইলাম, কিন্তু সে বুঝ মানে নাই। এই জন্য শেষবারের মতো আলটিমেটাম দিয়া তাকে আমি রাতে দুনিয়া থেকে বিদায় করে দিছি, সে আপনাকে এত অকাট্য ভাষায় গালিগালাজ করে। হুজুর আমাকে এখন আপনার যা মন চাই তা করেন, যা রায় বা ফয়সালা যা দেওয়ার দেন। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জিবরিল আমিন দিয়া ওহী না ওহী পাঠাইলেন, ও জিবরাইল তুমি গিয়া বলা আমি আমার এই বান্দাকে মাফ করে দিলাম, আমি আমার এই বান্দাকে ভালোবাসলাম। আপনি আমার হাবিবকে বলেন যেই রক্ত জড়াইছে গো সেই রক্তের কোনো বদলা নাই, কারণ সে রসুলের মহাব্বতে করেছে। কার মহাব্বতে? জোরে কন্যা, রাসূলের মহাব্বতে। আজ আল্লাহর রসুলের জন্য এক গোড়া মানুষ জীবন দেওয়ার জন্য মাঠে ময়দানে রসুলের দুশমনদের বিরুদ্ধে আন্দোলন করে কি করে না? এই জন্য ওরা কি খারাপ? আরে না ভাই, আনাবির উম্মতের দল, আল্লাহর হাবিবের প্রেম ভালোবাসা আমাদের ভিতরে কেমন হওয়া দরকার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও আমার দুনিয়ার উম্মতের দল, তোমরা যতক্ষণ পর্যন্ত লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তোমাদের মা বাবা, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের স্ত্রী, তোমাদের ধন সম্পদ, তোমাদের বিবি বাচ্চা, এমনকি তোমাদের বন্ধু বান্ধব, তোমাদের জীবন থেকে রসুলের জন্য ভালোবাসা না হবে গো, তত সময় পর্যন্ত লা ইউমিনু, তোমরা পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না। ঠিক কি না? পরিপূর্ণ ঈমানদার হতে হলে প্রথম নম্বরের শর্ত হলো আল্লাহর রসুলকে আমাদের সব থেকে বেশি প্রিয় মনে করতে হবে, সব থেকে প্রিয়, সব থেকে বেশি ভালোবাসতে হবে। যদি সব থেকে বেশি ভালো না বাসি গো, তাহলে এই জীবন দিয়েও তো কোনো লাভ নাই। এই জীবনটা যদি রসুলের জন্য দিতে না পারি, তাহলে এই জীবন দিয়া কোনো লাভ নাই। এই জীবনটা যদি রসুলের আদর্শে না সাজাইতে পারি, তাহলে আমার এই জীবন দিয়ে আমি কি করব? আমার এই জীবনটা যদি আল্লাহর হাবিবের জন্য বরাদ্দ না করতে পারি, তাহলে আমার এই জীবন দিয়া কি হবে? না না, কোনো কাজ হবে না। এই জন্য আমার এই জীবনটাকে রসুলের জন্য সঁপে দিতে হবে। আপনারা সবাই আজ থেকে রসুলের ভালোবাসার জন্য প্রত্যেকের প্রত্যেকের নিজ নিজ জিম্মা থেকে, জীবন থেকে, এমন ধন সম্পদ, আত্মীয় স্বজন সব থেকে ভালোবাসতে পারেন যদি, তাহলে অবশ্যই অবশ্যই আমি আপনি সকলেই পরিপূর্ণ ইমানদার হয়ে জান্নাতি হয়ে মরতে পারবো, ঠিক কিনা?
ও নবীর উম্মতের দল, আমার আপনার ভিতরে রসুলের প্রেম ভালোবাসা কোথায় আজ? না না, আমার আপনার ভিতরে রসুলের প্রেম ভালোবাসা যদি খুলিয়া দেখা যাইত, যদি রসুলের ভালোবাসা মাপার জন্য যদি কোনো মেশিন তৈরি হতো, তাহলে দেখা যেত আজ রসুলের উম্মত কারো ভিতরে জিরো পার্সেন্ট পাওয়া যাইত রসুলের মহাব্বত, কারো ভিতরে হয়তো দশ পার্সেন্ট, কারো ভিতরে বিশ পার্সেন্ট পাওয়া যাইত, কারো ভিতরে পঞ্চাশ, কারো ভিতরে ষাট সত্তর পার্সেন্ট পাওয়া যাইত। পরিপূর্ণ ইমানদার একশো থেকে একশো পার্সেন্ট পর্যন্ত খুবই কমই পাওয়া যাইত, ঠিক কিনা? রসুলের জন্য কেমন ভালোবাসা ছিলেন মহিলা সাহাবীদের। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে বেঈমানেরা সরায়া দিল, রাসূলকে দুনিয়া থেকে বিদায় করে ফেলেছি। শয়তান সেই শব্দটা উড়াইয়া দিল সমস্ত মক্কায়, মদিনায়, সব জায়গায় ছড়িয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে নাই। সবাই বেহুশ হতাশাগ্রস্ত হয়ে গেল। কি ব্যাপার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যদি বিদায় হয়ে যায়, কাফির বেঈমানেরা যদি রাসূলকে যদি দুনিয়া থেকে বিদায় করে দেয়, এই জীবন দিয়া কি করব? আল্লাহু আকবার বলেন। সাহাবায়ে কেরাম সব হতাশাগ্রস্ত হয়ে গেলেন, আমার এই জীবন দিয়া কি লাভ, যেই জীবনটা রসুলের জন্য যদি না হয়, রসুলের প্রেম ভালোবাসাই যদি দিতে না পারি। সবাই মনস্থ করলেন আমার এই জীবন আর রাখবো না। আল্লাহর হাবিব উহুদের ময়দানে শহীদ হয়েছেন, আমরাও আমাদের জীবনকে উহুদের ময়দানে দিয়া দিব। এক রসুলের পাগলি সাহাবী মহিলা, উনার কানে যখন খবরটা আসলো আল্লাহর হাবিব নাকি দুনিয়াতে নাই, উনি দৌড়াইতে শুরু করলেন। দৌড়ায় আর বলে, রে তোমরা বলা বলা গো, আমার রসুলের কি অবস্থা? লোকেরা বলে, তোমার সন্তান উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা বলেন, এই খবর পরে দিবা, আগে বলো আমার রসুলের কি অবস্থা। আবার দৌড়ায় মহিলা উহুদের ময়দানে যাবে, আমার রসুলকে গিয়া একটা নজর দেখবে রসুলের কি হালত। একটু সামনে যায়, সামনে যাওয়ার পর লোকেরা বলি, তোমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহু আকবার বলবেন না? মহিলা বলেন, আমি আমার স্বামীর খবর করতে আসি নাই, বলো গো আমার রসুলের কি অবস্থা।
সামনে যায়, লোকেরা বলে তোমার ভাই দুইজন দুনিয়া থেকে বিদায়। মহিলা বলেন, আমি আমার ভাই দুনিয়া থেকে বিদায় খবর শুনতে আমি আসে নাই, আমি এসেছি আমার রসুলের কি অবস্থা যদি জানো তাহলে সেটা বলো। আবার মহিলা দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে মহিলা উহুদের ময়দানে চলে গেলেন। সেখানে যাওয়ার পর কে যেন বলল, গো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো দুনিয়ার বুকে জীবিত আছেন, কাফির বেঈমানেরা শহীদ করতে পারে না। রাসূলের জিম্মাদারি দায়িত্ব কার হাতে? সবাই বলেন না। কোন কাফির বেঈমান আল্লাহর হাবিবকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, আর এটা তো কল্পনাও করা যায় না। কথা কন না কেন? মহিলা দৌড়ায় গেল, দৌড়াইতে দৌড়াইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ আরবিকে যখন দেখলেন, মহিলা বলেন, হুজুর আমার সব কিছু কুরবান হয়ে যাও, আপনি দুনিয়াতে আছেন, এখন যদি আমার সব যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে যায় আমার কোনো আফসোস নাই, আলহামদুলিল্লাহ আপনাকে দেখে আমার মনটা খুশি করলাম, আমি এখন স্বস্তির হয়ে গেলাম। ওগো হুজুর আপনি জীবিত আছেন। ও নবীর উম্মত, সাধারণ একজন মহিলা দেখেন রে বান্দা, যিনি রসুলের প্রেম ভালোবাসা অন্তরে কেমন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটাই বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব বলেন, তোমরা তোমাদের জীবন, মাল, ধন সম্পদ, সন্তান সন্ততি, এমনকি ক্ষমতার চার মসনদ, সব থেকে জায়গা ধন সম্পদ যা যত কিছু আছে সব থেকে আমাকে তোমাদের ভালোবাসতে হবে। যদি তোমরা পরিপূর্ণ ভালোবাসতে না পারো তাহলে তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। আচ্ছা বলেন তো দেখি, রসুলের শাফাআত ছাড়া আমরা জান্নাতে যেতে পারবো? কথা কন না কেন? যাইতে পারবেন? আরো জোরে কান। রসুলের শাফাআত ছাড়া যদি আমি আপনি জান্নাতে না যাইতে পারি, তাহলে কেমনে করে আমি আপনি মনে করি যে নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী, রসুলের সুন্নত ব্যতি রেখে ডাইরেক্ট চলে যাব, কোনো কিছুই লাগবে না, এটা আশা করাটাও তো বোকামি। কথা কন ঠিক কিনা?
কি রেখে দেই না চলবে কিছু? আসলে বাতি নিভে গেছে গা বোঝা যায়, এত সময় চলার দরকার নাই যদি আমরা আমল করতে পারি। আজ এখান থেকে এই সবকটা আমরা গ্রহণ করি, যতদিন দুনিয়ার বুকে বেঁচে থাকবো রসুলের সুন্নতের উপর উপর আমরা বাঁচতে চাই। এই নিয়ত কার কার আছে একটু হাত তুলে আল্লাহকে দেখাই। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। আল্লাহ আমাদের সকলকেই তোমার হাবিবের সুন্নতের উপর সকলকেই পরিচালিত করুন। আর জোরে কর না আমিন, আর জোরে বলেন না আমিন।
হুজুরের পরবর্তী ওয়াজ আসিতেছে আমাদের ইউটিউব চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।